প্রপোজাল ফর ফিলিং আপ অফ টু হান্ড্রেড এন্ড টোয়েন্টি সিক্স পার্টিক স্পোর্টস ডিপার্টমেন্ট আমাদের যুবকল্যাণ এবং ক্রীড়া দপ্তরের অধীন দুশো ছাব্বিশ জন জুনিয়র ফিজিক্যাল ইন্সট্রাক্টর তাদেরকে নিয়োগ করা হবে ক্যাবিনেট মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে তার অনুমোদন দিয়েছে অর্থ দপ্তর তার অনুমোদন দিয়েছে এবং খুব শীঘ্রই দপ্তর থেকে তার উদ্যোগ গ্রহণ করা হবে তার যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে এমপিএড তারা পার্টিসিপেট করতে পারবে এবং ন্যাশনাল লেভেলে যারা পার্টিসিপেট করেছেন বিভিন্ন ইভেন্টে যেগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দ্বারা রিকগনাইজড সে সমস্ত খেলাধুলাগুলোতে ন্যাশনাল মিট যারা করেছেন তারা পার্টিসিপেট করতে পারবেন এবং রাজ্যস্তরে যেগুলো ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল দ্বারা রিকগনাইজড ওই খেলাগুলো যারা পার্টিসিপেট করেছে মেডেল পেয়েছে তারা সেখানে পার্টিসিপেট করতে পারবে মিনিমাম কোয়ালিফিকেশান মাধ্যমিক থাকতে হবে মাধ্যমিক প্লাস ন্যাশনাল মিট অথবা রাজ্যস্তরে মিট উইথ মেডেল নতুবা বিপিএড ব্যাচেলর ইন ফিজিক্যাল এডুকেশন এমপিএড মাস্টার ডিগ্রি ইন ফিজিক্যাল এডুকেশন ডিপ্লোমা ইন ফিজিক্যাল এডুকেশন যারা কোর্স করেছে তারা পার্টিসিপেট করতে পারবে পরীক্ষা হবে ফিজিক্যাল টেস্ট হবে প্রথম ধাপে দ্বিতীয় ধাপে পঁচাশি পার্স পঁচাশি নাম্বারের পরীক্ষা হবে এবং তৃতীয় ধাপে পনেরো নাম ভাইভা ভাইভাবসি হবে এই প্রসিজিয়ারের মাধ্যমে দুশো ছাব্বিশ দুশো ছাব্বিশ জন জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর আগামী দিনে ক্রীড়া এবং যুবকল্যাণ দপ্তরের মাধ্যমে সেখানে নিয়োগপত্র পাবে আমাদের ক্যাবিনেটে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী পুরবৃত্তে সেটা গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা